আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের গরু পালন নিয়ে কিছু কথা বলবো। দেখেন, এটা আমার ষাঁড় বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর। তো এটা হলো ষাঁড় বাছুর, আর আমি গাভিনটারে দেখাই এটা কি গাভীর। এটা হলো মা। আসলে আপনারা যদি কেউ গরু পালন করে লাভবান হইতে চান তাহলে এরকমভাবে পালতে হইব। দেখেন মাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা 100% দেশি। এটা প্রতি বছর একটা করে বিয়ান দেয়। যদি একটা বিয়ান দেয় প্রতি বছর, তাহলে আপনারা বলেন বর্তমানে ষাঁড় বাছুরটার দাম কত আছে? আর এই গাভীটা এগুলি 4 মাসের গাভীন আছে। তো আপনারা বলেন এটা কত টাকা মূল্য আছে কি আসে বিষয়। ষাঁড় বাছুরটা বর্তমান বাজারে বোধহয় 60,000 টাকা 70,000 টাকা দাম হইতারে। তো আসলে আপনারা যদি দেশি গরু পালেন তাহলে অবশ্যই লাভবান হইতে পারবেন, কারণ ওদেরকে দানাদার খাওয়ানো দেওয়ার প্রয়োজন হয় না। এই যে এখন বাড়ি নিব নিয়ে এক কর দিয়ে দিব, একটা খরচ হয় না। আর দেখেন ওই জায়গায় আর একটা গাই বাছুর, এটা কিন্তু শাহিওয়াল বকনা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা। তো এখন পানি হয়ে গেছে দেখে গরু কমায় গেছে, আগে আরও দুইটা গরু ছিল, তো আবার পানি যখন কমবো তারপর আবার দুইটা গরু কিনাম আমি। তো আসলে একা একা জয়টা করতে পারি ওইটাই করি। তো দেখেন এটা হলো আমার গাইডা, শাহিওয়াল গাই, গাই দেশি ওই হালকা শাহিওয়ালের ক্রস আছে। তো বকনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে যদি গরু পেলে কেউ লাভ করতে চান, বর্তমান বাজারে যে পরিমাণ দানাদারের খাদ্যের দাম, তারা অবশ্যই এরকমভাবে গরুর খামার শুরু করতে পারেন আমার মতো। দেশি গাভী নেবেন, দিয়ে শাহিওয়াল বীজ দিবেন, ইনশাআল্লাহ লাভ হবে। কারণ ওদের এত বেশি খাওয়ানোর প্রয়োজন হয় না, দানাদারের প্রয়োজন হয় না, যার কারণে লাভ বেশি হবে ইনশাল্লাহ। তো দেখেন আমার বকনা বাছুরটা, ওই এই গাভীটা আবার গাভীন আছে। তো আমি নিয়ত করছি আবার দুইটা দেশি গাভী কিনবো, যখন পানিটা কমে যাব তখন আবার দুইটা দেশি গাভী নিব। তো আমার জন্য সবাই দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা নিয়ে আগায় দিতে পারি। আসলে এক্সট্রা কোনো কাজ নাই আমার, আমি ওইগুলাই লালন পালন করি। তো ওইগুলোতে মোটামুটি প্রফিট ভালোই আসে ভাই। আমি যদি আমার চারটা গাভীতে প্রতি বছর যদি আমি চারটা বাছুর বিক্রি করতে পারি, দেখেন মাশাআল্লাহ বকনা বাছুরটা, চারটা বাছুর যদি আমি বিক্রি করতে পারি তাহলে আর কিছু দরকার পড়ে না ভাই। 2 লাখ টাকা আসে ওই বাছুর থেকে, আর এই বাছুর থেকে 2 লাখ টাকা আসবে যদি চারটা বিক্রি করতে পারি। তো আপনারা যদি কেউ পালন করে লাভবান হতে চান তাহলে অবশ্যই অবশ্যই এরকম দেশি গরু নিয়ে শুরু করবেন। দেখেন মাশাআল্লাহ গলকম্বল কি, বাছুরের গেট আপ কি।
মাশাল্লাহ। আর বাছুর গাইটা দেখেন কীরকম, গাইটা দেখেন কীরকম, বোঝা যায় আর জান চলে না। মানে একটা এই গাড়িটা আমি কিনে আনছিলাম আপনার যখন মানে হাড্ডি সার ছিল, আপনারা হয়তো বুঝেন তাই গাই, ওইটা আমি কিনে আনছিলাম 37,000 টাকা দিয়া। তো ওই গরু কেনার পরে একটা ষাঁড় বাছুর দিছিল, ওই ষাঁড় বাছুরটা ইদানিং আমি বিক্রি করছি ঈদের সময় 95,000 টাকা। তো দেখেন আমার গাভীটা 1.5 বছরের বাছুর আমি 95,000 টাকা বিক্রি করছি। তো এই যে এই ষাঁড় বাছুরটা আল্লাহ যদি চায়, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাই আগামী বছর মিনিমাম যদি আমি বিক্রি করি লাখ বিশেক টাকা বিক্রি করা সম্ভব, মিনিমাম লাখ বিশেক টাকা সম্ভব বিক্রি করা। আসলে ওই জায়গায় একবারে জিরো কস্ট ভাই, এখানে কোনো খরচ নাই। যদি কেউ মানে লাভবান হতে চান তাহলে ভাই উৎপাদনের দিকে যান। আর এই যে আরেকটা বকনা আছে ভাই, এটা এখন হিট যায় নাই, ওইটা একটা গাভী আছিল, মাটা হিট মিস করছে, যার কারণে আমি বিক্রি করে দিছি। আসলে গরু পালেন যাই কিছুই পালেন, যখন ওইটা হিট মিস করব তখন ওটা রাখার দরকার নাই ভাই, মায়া বাড়ায় লাভ নাই, ওইটা বিক্রি করতে হইব। যেটা অচল এটা তো আর চলতো না, অচল কোনো কিছু চলে না। তাই অবশ্যই যদি আপনারা কেউ খামার শুরু করতে চান তাহলে 10টা দেশি গাভী নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ লাভবান হবেন। কারণ আমার কথা হলো আমার যদি 5টা গাভী থাকে, 5টা গাভী থেকে 5টা বাছুর হইব, 4টা গাভী থাকলে 4টা গাভী থেকে 4টা বাছুর হইব। প্রতি বছর যদি 5টা গাভী থাকে, 5টা গাভী থেকে 5,000 মানে 50,000 টাকা করে বিক্রি করি একটা বাছুর, তারপর 2.5 লাখ। আমার সর্বোচ্চ খরচ হইলো মনে করেন যে সর্বোচ্চ খরচ হইলে 70,000 টাকা খরচ হইলো খড় টর ঘাস টাস লইয়া। আসলে আমি কামলা দিয়ে কাজ করে না, নিজেই কামলা নিজেই সব, শুধু খালি ইউটিউবে তুলে ধরার চেষ্টা করি যে আপনারা যে স্বাবলম্বী হন। আসলে বড়লোক মানুষের সাথে তুলনা দিলে হবে না, আমরা হলো প্রান্তিক কৃষক, গরিবের স্বপ্ন হুট করে বড় হয় না। দেখেন বেড়াগুলো আছে, বেড়াগুলো থেকে মোটামুটি বছরে লাখ 2 লাখ টাকা পাওয়া যায়, আর এই গরু থেকে লাখ 2 লাখ টাকা, তো মোটামুটিভাবে চলা যায় আর কি। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দেশি গাভী দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আর প্রতিনিয়ত এরকম ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।